আমরা কি কোনো বাউল ফকির কেউ কি মসজিদ মাদ্রাসার নিয়ে কি হিংসা করছে কোনো দিন? টাকা দেই না আমরা, আমরা সমাজে মসজিদ চালাই না, মাদ্রাসা চালাই না, টাকা দেই না, টাকা দেই চালাই, কিন্তু আমাদেরটা আমরা করব, তুমি বলার কি? আমার ধর্ম যার যার ধর্ম তার তার কাছে তুমি বলার কি? সাইজি বলে নাই? সাইজি তো কালামে এই কথা বইলা গেছে, তখন মাথায় ঢোকে না সাইজি কি বইলা গেল। লালন বলে না এক কথা, সে কথা আল্লাহর কোরআনে কয়। একদিন কি মোল্লায় চিন্তা করছে যে কোরআনে কোরআনে কইল মুর্শিদ রাসুলা কিভাবে যতন করে মানুষ যতন করিও, মানুষ রতন করিও যতন। মানুষকে কি বলছে? মানুষ রতন করিও যতন। তো মানুষকে কি বাউলরা ফকিররা জব করে মারে? তারা জানে এই মানুষ ছাড়া তো প্রভু নাই কোথাও, মানুষের ভিতরে তো প্রভু। আমাকে মানুষই তো বসতে হবে, মানুষের কল্যাণই তো আমার জমিনে করতে হবে। যে মানুষের কল্যাণের জন্য সমস্ত কিছু আল্লাহ বানাই দিছে মানুষের কল্যাণের জন্য, সেই মানুষের অকল্যাণ আমি করতে গেলে আল্লাহর বিরোধিতা হবে না? হবে কি হবে না? আজকা আজকা আমি অন্যায় করব, আমি অন্যায় করব, আমি অন্যায় করব, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি ভোগ করব। তুমি বলার কি? তুমি আমাকে বলতে পারো, তুমি আমাকে শাসন করতে পারবা না। তুমি আমাকে বলতে পারবা, তুমি আইন হাতে নিয়ে তুমি আমাকে শাসন করতে পারবা? এই ক্ষমতা কি আল্লাহ তোমাকে দিছে? দেয় নাই। কেন দেয় নাই? বলছে যে না, আইন কারো হাতে নিবা না, আমি আল্লাহ যা বুঝি তুমি তা বুঝো না। তুমি ওরে খারাপ ভাবো, আমি ওরে ভালোবাসবো। তুমি ওরে কালো দেখো, আমি ওরে সাদা দেখি। তোমার কথা তো চলবে না জমিন, আমার কথা চলবে। আমি নীলা করি এই জীবের সাথে, জীবের সাথে কিভাবে কি করতে পারি আমি বুঝবো, এর ভালো মন্দ আমি দেখবো, তুমি দেখার কি? তুমি তাকে যদি জ্ঞানী হও তাহলে তুমি বুঝাইতে পারবা, তার উপরে তুমি হস্তক্ষেপ করতে পারবা না। এই হস্তক্ষেপগুলি হইতেছে না। আমরা কি কোনো বাউল ফকির কেউ কি মসজিদ মাদ্রাসার নিয়ে কি হিংসা করছে কোনো দিন? টাকা দেই না আমরা, আমরা সমাজে মসজিদ চালাই না, মাদ্রাসা চালাই না, টাকা দেই না, টাকা দেই চালাই, কিন্তু আমাদেরটা আমরা করব, তুমি বলার কি? আমার ধর্ম যার যার ধর্ম তার তার কাছে তুমি বলার কি? সাইজি বলে নাই? সাইজি তো কালামে এই কথা বইলা গেছে, তখন মাথায় ঢোকে না সাইজি কি বইলা গেল। তোরা তো সাইজিরই মানে, তো সাইজিরে যারা না মানে অগো আমরা কেন বসবো? হয় আমরা দুর্বল, বৈশা থেকে দেখা। হ্যাঁ, আমরা কি না করতে পারি? আমরা যা করতে পারবো ওরা কি তা করতে পারবো? আমাদের পোলাপাইন ঘরে ঘরে প্রত্যেক মাদ্রাসায় আমাদের পোলাপাইন নাই? ওরা পোলাপাইন পাইল কি? আমাদের পোলাপাইন নেই তো ওরা হইছে। এরকম না জিনিসটা? এই যারা ছাত্র বৈষম্য আন্দোলন করলো, এর মধ্যে থেকে আমাদের পোলাপাইন নাই? আমাদের পোলাপাইন ছিল দেখে তো আমরা চিন্তা করি কারে মারবো, এরা তো আমাদের পোলাপাইন। আর ওরা তো আমাদের, আমাদের শব্দটি ওদের ভিতরে নেই। আমাদের বলতে সবাই বুঝাইছে না সমষ্টিগতভাবে, কিন্তু তা তো নাই ওদের কাছে। একটা কথাই বললাম, ওরা এজিদি মুসলমান।
এখানে তো দুইটা ক্যামেরা, দশটা ক্যামেরা ছিল মনে সময় আছে। আমি বসে রয়েছি, কথা কইছি। তোমার সাইজি বলছে কি, বাবা এটা বইলে কি হবে? কিচ্ছু হবে না, কারণ এগুলা মানুষ হয়ে গেছে গা, ইমান নষ্ট করার জন্য মানুষের টাকা দিতেছে, নারী দিতেছে, শুধু ইমান নষ্ট করার জন্য। হ্যাঁ, আমি তো আগেই বললাম, ওদের ট্রাকসার গাছে পাখি দেখা যায়, আমার গুল্লি আছে হাতের মধ্যে, আমি গুল্লি করতেছি, পাখি মরবো না দেখা গুল্লি করলে? ওরা না দেখা করে কি আল্লাহ বিশ্রায়, ওরা না দেখে আল্লাহ বিশ্রায়, আর আমরা দেখে আল্লাহ বিশ্রাই। কত বেশ কম, আমরা দেখে আল্লাহরে ভক্তি দেই, আর ওরা না দেখে আল্লাহরে ভক্তি দেয়।
আল্লাহ দেখতে কেমন?
দেখতে কেমন আপনার মতন আমার মতন? লালন বলে নাই? লালন কি বলল?
মিঠুকে একটা বকা দাও আর এই বাতি জ্বেলে দাও।
লালন বলে নাই কথাগুলা? লালন বলছে সালাতুল মেরাজুল মুমিনিরা জানো সেই নামাজের বিধান। সেই নামাজ বলতে গেলে ওই দেখা সেজদা হবে।
এই
মুর্শিদ রূপে কে জানেন?
সাইজির লোকজন
লালন বলছে কি, যে মুর্শিদ সেই রাসূল, হাতে নাই কোনো গুণ, খোদাও সে হয়। লালন বলে না কথা সে কথা আল্লাহর কোরআনে কথা। একদিন কি মোল্লায় চিন্তা করছে যেন কোরআনে কোরআনে কইল মুর্শিদ রাসূল কিভাবে? রাসূল আমি দেখিনি, আপনি দেখেননি, দেখছেন? হ্যাঁ, লালন কি বলল? কয়দিনের রাসূল মারা গেলে কেমনে দুনিয়ায় থাকি, রাসূল রাসূল বলে ডাকি, ওরে রাসূল রাসূল বলে ডাকি। তো দিনের রাসূল মারা গেছে? কেডাই কইছে দিনের রাসূল মারা গেছে? হায়াতুল মুরসালিন নবী, দিনের রাসূল কেমনে মারা যায়? ওই পরে মুখ দিয়া ওই ওইটা ভালো করে ওইটাই ভালো করে বুঝায় বলে না, বুঝতে পারছেন? তাই এই দিনের রাসূল কারা দেখেন, আমরা মুর্শিদ ধরছি, মুর্শিদ ধরছি আমরা, এটি আমাকে রাসূল।